Hello guys, KD bad বয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, বাট <laughs> প্রচুর ব্যস্ততার মধ্যে ভিডিওটি আসলে কমপ্লিটলি করা হয় না। আর হচ্ছে কি, বিশেষ করে প্রতিদিন আমি ভিডিও দিতে পারি না। আপনারা জানেন, হ্যাঁ, আমি যেহেতু হেলথ সেক্টরে জব করি, আপনারা এর আগের ভিডিওতে বলেছিলাম। সো এজন্যই আসলে হেলথ সেক্টরগুলো প্রচুর ব্যস্তময়। এটা যারা এই প্রফেশনে আছেন তারা সবাই জানেন কম বেশি। সো আমি কিছু সামনের জন্য কথা বলতে চাই। আমি কিন্তু এখন আমার ভিডিও দেখে জানি না কতটুকু আনন্দ পাচ্ছেন, এবং আনন্দের ভিডিও না, মোটর ব্লগগুলো বিশেষ করে মানে একটু স্থানগুলো পরিচিত করা, এটাই মোটর ব্লগের কাজ বিভিন্ন। এতে আসলে আনন্দ পাওয়া যায় না। আর যারা হচ্ছে গিয়া আনন্দের জন্য, বিনোদন তো মূলত আনন্দের জন্যই, কিন্তু এটার জন্য বলছি যে আমরা সামনে কিছু কাজ করছি আপনাদের জন্য, যাতে আপনারা একটু আনন্দ পান, মানে একটু ফানি টাইপের ভিডিও নিয়ে আমরা সামনে কাজ করছি, সামনে থেকে পাবেন আপনারা, এই চ্যানেলেই পাবেন। সো আমি চাইবো যে আমার আমার সাবস্ক্রাইবটা অনেক কম, সো আমার পাশে থাকবেন। মানে আমি সাবস্ক্রাইবের সংখ্যাটা একটু বেশি চাচ্ছিলাম, যে সাবস্ক্রাইব যদি একটু বেশি হয় তাহলে আমি মানে আরও শ্রম দিব, আরও সময় দিব। কিন্তু আমরা অলরেডি কাজ করে যাচ্ছি। জানেন যে আমি একটা দুই হাজার ছাব্বিশের নতুন বছর উপলক্ষে একটা ভিডিও দিয়েছিলাম, ফানি টাইপের ভিডিও, সেটাতে অনেক ভিউ হয়েছে। তো দর্শক ওইটা চাচ্ছে ওই রকম ভিডিও, আমি ভিডিও করতেছি এবং রেডি করে আমরা অবশ্যই সামনে অনেক ভিডিও পাবেন। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনাদেরকে আপনারা কোন কোন ভিডিও চান ওইটাও আমাকে কমেন্টে জানাবেন, আমি ওই ধরনের ভিডিও করে দিব। স্ক্রিপ্ট দিবেন আমাকে, একটু হেল্প করবেন আমাকে, ফ্রেন্ডলি বলছি, মাইন্ড করবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।